ফেসবুকে অল্প টাকায় ভার্চুয়াল মাস্টার কার্ডের অফার পেয়েছেন, সাবধান হয়ে যান, এটা কিন্তু এক ধরনের স্ক্যাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এইসব প্রতারণা বা স্ক্যাম থেকে আপনি বাঁচবেন এবং নিরাপদে থাকবেন। ফেসবুক গ্রুপ বা পেজে আজকাল একটি পোস্ট দেখা যায়, সেটা হচ্ছে মাত্র একশো থেকে দেড়শো টাকার ভিতরে মাস্টার কার্ড নিন। এটা কিন্তু মূলত একটি প্রতারণা। স্ক্যামাররা সাধারণত অল্প দামে কার্ড দেওয়ার লোভ দেখিয়ে আপনাদের টাকা নিয়ে পালিয়ে যায় বা ভুয়া কার্ড দেয়, যা দিয়ে কোনো কাজে আসে না। এই স্ক্যামগুলো সাধারণত কয়েকটি ধাপে চলে। এক, লোভনীয় অফার। স্ক্যামাররা ভার্চুয়াল কার্ড অল্প দামে দেওয়ার লোভ দেখিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে বিজ্ঞাপন দেয়, যেমন একশো থেকে দেড়শো টাকায়। দুই হচ্ছে পেমেন্ট অগ্রিম চাওয়া। তারা কার্ড দেওয়ার আগেই আপনাকে বিকাশ বা অন্য অন্য পেমেন্ট মেথড থেকে আপনার কাছ থেকে টাকা চাইবে। এখন তো আবার কার্ডে নেয়, যেমন ধরেন ইসলামী ব্যাংকের কার্ড আছে, সে কার্ড নাম্বার দিয়ে আপনাকে বিকাশ থেকে বা নগদ থেকে পেমেন্ট করতে বলে। আর তারা এইটা আপনাকে বোঝায় যে যেহেতু আপনি কার্ড দিয়ে লেনদেন করছেন সেহেতু স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমার সম্পূর্ণ ঠিকানা ওই ব্যাংকে আছে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি এই সাধারণ এক হাজার টাকা বা দুই হাজার টাকার জন্য আপনি কিন্তু জিডি করতে যাবেন না। আর যদি জিডিও জিডি করেও ফেলেন, ঠিক আছে, তা আপনার তাহলে আপনার ওই একটা জিডির জিডি কিন্তু পুলিশরা ওইভাবে দেখবে না, মাত্র সাধারণ এই এক আর দুই হাজার টাকার জিডি, কারণ এর চেয়ে বড় বড় বাংলাদেশে আরো কেস আছে, তারা ওই কেস বা ওই জিডিগুলো নিয়ে পড়ে থাকবে। আপনার কিন্তু তারা কিন্তু এই সুযোগটা নিয়ে থাকে। তিন, ভুয়া কার্ড দেয় বা কোনো কার্ডই দেয় না। পেমেন্ট পাওয়ার পর হয় ভুয়া কার্ড দিব, যে কার্ডে দিয়ে আপনার কিছু করতে পারবেন না, ঠিক আছে, তারপরে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে। আপনি হোয়াটসঅ্যাপে পারেন বা ফেসবুকে পারেন, যেখানে যায় আপনাকে ব্লক করে দিবে। এই ধরনের স্ক্যাম থেকে বাঁচতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এক, বিশ্বস্ত সাইট ব্যবহার করুন। ফেসবুক বা অন্য অন্য অনির্ভরশীল প্ল্যাটফর্ম থেকে কখনোই কোনো কার্ড নেবেন না, বরং কোনো বিশ্বস্ত ব্যাংক বা পেমেন্ট সার্ভিসের মাধ্যমে ভার্চুয়াল কার্ড নেবেন। ব্যাংক থেকে কিভাবে নেবেন এর উপরে যদি কোনো আপনারা ভিডিও চান তাহলে আপনার আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিব। দুই, অফারগুলো যাচাই করুন। যদি কোনো অফার খুবই লোভনীয় লাগে আপনার কাছে, সেটা অবশ্যই যাচাই করে নেবেন, ঠিক আছে। তার হচ্ছে যাচাই করার কয়েকটা পদ্ধতি আছে। এক হচ্ছে তার যে হচ্ছে লাইক ফলোয়ার, ঠিক আছে, এটা বট কিনা ওইভাবে তো দেখা যায় না, অনেকে বট দিয়ে কেনে। তারপরেও দেখবেন যে ওইখানে আপনার রাগের ইমো ইমোজি দেওয়া আছে কিনা, কিংবা কমেন্টে কমেন্ট বক্সে কোনো ইয়া আছে কিনা। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে আপনি লাইক, কারণ কমেন্ট ডিলিট করা যায়, লাইক কিন্তু ডিলিট করা যায় না, ঠিক আছে। অনেকেই দেখবেন রাগের ইমোজি যেটা দেওয়া আছে স্ক্রিনে, এটা দেখতে পাচ্ছেন, এগুলো যাচাই করে নেবেন। তিন, আগাম পেমেন্ট এড়িয়ে চলুন। যতদিন পর্যন্ত আপনি কার্ড হাতে না পাবেন ততদিন পর্যন্ত টাকা দিবেন না। আর চার, রিপোর্ট করুন। আপনি ওই পেজ বা প্রোফাইলের বিরুদ্ধে যে রিপোর্ট করুন, রিপোর্ট যদি আপনার মতো আরও কয়েকজন রিপোর্ট করে তাহলে পেজটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি কোনোভাবে প্রতারণায় শিকার হয়ে যান তাহলে কি করবেন? এক নাম্বার সেটা হচ্ছে আপনি যে মাধ্যমে টাকা পাঠিয়েছেন, যে নাম্বারে টাকা পাঠিয়েছেন, সাপোজ আপনি বিকাশ দিয়ে টাকা পাঠিয়েছেন, আপনি বিকাশে ফোন করে ফোন করে ওই পেমেন্ট যদি সে উইথড্র না করে থাকে, ঠিক আছে, তাহলে ওই পেমেন্টটি ব্লক করার অনুরোধ জানান। দুই নাম্বার, আইনি সংস্থার সাথে যোগাযোগ করুন, স্থানীয় থানায় একটা লিখিত অভিযোগ করুন। আপনার এক অভিযোগে কিছু হবে না, কিন্তু আপনার মতো যারা প্রতারণা হয়েছে তারা প্রত্যেকেই যদি অভিযোগ করে, সাপোজ একটা ব্যক্তির নামে বা একটা সংগঠনের নামে একশো থেকে দুইশো কিংবা এক হাজার দুই হাজার ডায়েরি জমা পড়ছে, সাধারণ ডায়েরি জমা পড়ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাকশন নেবে। সেটা একশো দেখবে না, সেটা দুইশো দেখবে না, সেটা পঞ্চাশ টাকাও দেখবে না, সেটা দেখবে যে আপনার ভ্যালুয়েবল কতজন এখানে প্রতারণার শিকার হয়েছে, তখন কিন্তু এই বিষয়টা দেখবে। তিন, ওই একই কথা যে ফেসবুক পেজে আপনি রিপোর্ট করুন, সন্দেহজনক কোনো ফেসবুক বা প্রোফাইলে আপনি রিপোর্ট করতে থাকেন। আপনি রিপোর্ট করবেন, অন্যজন রিপোর্ট করবে, রিপোর্ট করার পরে তার ফেসবুক পেজ বা প্রোফাইল ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ফেসবুকে অন্য অন্য স্ক্যাম থেকে নিরাপদ থাকতে সতর্ক থাকতে হবে। সবসময় মনে রাখবেন, কম টাকায় ভালো কোনো কিছুই পাওয়া যায় না। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সচেতন থাকুন আর নিরাপদে থাকুন। ধন্যবাদ।